সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার টিভির এই প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমাদের স্কয়ার টিভির আজকের প্রোগ্রামটি করা হচ্ছে আমার নিজস্ব একটি খামার থেকে। আর এই খামারের ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া উপজেলা বাউন্ডারির পাশেই, অর্থাৎ ভাঙ্গুড়া থানা বাজার যে আছে ওখানে সে অনেকেই আমাকে চেনে। তারপরে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো যাই হোক, এর আগে একটি বকনা বাচ্চা আপনাদেরকে দেখাইছিলাম, এটা কালকের আগের দিন একটা বাচ্চা দেখাইছি। এই বাচ্চাটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। ৭১,০০০ টাকা বিক্রি হয়েছে। সৌদি প্রবাসী আমার এক সৌদি বড় ভাই, ওনার বাসা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টের ওখানে। উনি নিয়ে নিয়েছে, অলরেডি ওটা বুকিং করে দিয়েছে, ওইটা টাকা বায়না টায়না সব করে দিয়েছে। এখন কিছু টাকা বাদ আছে। আসলে আমি চাচ্ছিলাম যে আজকে সকালে একটি বাচ্চা সংগ্রহ করেছি গ্রামগঞ্জে খুঁজে, অনেক সুন্দর হাই পার্সেন্টেজের একটা বাচ্চা। তো আমি চাচ্ছিলাম যে যদি কোনো কারণবশত হয়তো বা এটা বিক্রি করতে পারে, সেক্ষেত্রে তাহলে দুইটা বাচ্চা একসঙ্গে মিল করে হয়তো বা পাঠায় দিলে ভাড়ার দিক দিয়ে একটু সেভ হইতো, এই কারণে আর কিছু। তো যাই হোক, ওই বিষয়ে আলোচনা করবো, আর একটি ভিডিও বানাবো ওইটা নিয়ে, সেটা দিয়ে আর বলো। এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটি বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বকনা, অনেক সুন্দর একটা বাচ্চা, যেটার প্রশংসা না করলেই না, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা। তো যাই হোক দর্শক, আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে এই বাচ্চাটার প্রথমত থেকে শুরু করে শেষ পর্যন্ত বিবরণটা সুন্দরভাবে দেখবেন এবং বুঝবেন। গরু নিতে হবে এমন তো কোনো কথা নাই, রিজিকের মালিক আল্লাহ, কার ওসিলায় কখন কীভাবে কার রিজিক আসে এটা তো আসলে আমি আপনি কেউ বলতে পারবো না। এখন এটা বিক্রি হলে হয়তো ডাল ভাত খাবো, না হলেও আল্লাহ খাওয়াবে, এমন কিছু না যে এটা বিক্রি না হলে খেতে পারবো না। আমার কথা হচ্ছে জিনিস আপনারা ক্রয় করবেন, আপনাদের জিনিসটা নেবেন, ভালো জিনিস ক্রয় করুন, এটা আমিও চাই সবসময়ের জন্য। যে একটি জার্সি বকনার যে দিকগুলো অবশ্যই আপনারা ফলো করবেন এবং দেখতে হবে। এই আমি যেটা দেখাচ্ছি দেখেন কানে কত পরিমাণ লোম, লোম যেটাকে বলা হয় থাকে, দেখেন কানের চারপাশ দিয়ে অনেক পরিমাণ লোম বড় বড়, এবং কানের ভিতর দিয়ে অনেক পরিমাণ লোম আছে, অসংখ্য লোম এখানে রয়েছে। বিশেষ করে চারপাশ দিয়ে যে লোমগুলো রয়েছে এইগুলো একটু দেখেন। আর ওর যে কান, ওর যে পশম পাতলা, এটা কিন্তু স্বাভাবিকভাবে বোঝা যায়। সেটা কীভাবে বুঝবেন দেখেন, ওর কানে এই পাশ থেকে ক্যামেরা ধরলে ওই পাশ পর্যন্ত বেরিয়ে যাচ্ছে ক্যামেরা, এবং ওর কানের ভিতর যে রগগুলো আছে শুকনো মানে চিকন চিকন, সেই রগগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। এবং খাবার খায় এত রুচি যেটা বলার বাইরে। ওকে যাই খেতে দিবেন, ওর কিন্তু গুড়ায় খাবার দেওয়া ছিল, খাবার খেয়েছে সকালে, তারপরে সাইডে রাখা আছে আটি, ওখানে এনেছি, ওখান থেকে নিয়ে এখন খাবে। মানে ওর পেট ভরেই না, সবসময় খায়, এত রুচি আল্লাহর মুখে দিছে। এই দেখেন অসংখ্য পরিমাণ পশম কান, আর কানটা হাইস্ট 2 থেকে 2.5 ইঞ্চি হবে। সরজমিনে এসে ফিতা দিয়ে মাপলে 2 থেকে 2.5 ইঞ্চি হবে। এবং ওর চোখটা দেখেন, মনে হচ্ছে কোনো মানুষ দিয়ে হয়তো কাজল করা হয়েছে ওকে। হ্যাঁ, ওর চোখের চারপাশ দিয়ে মনে হচ্ছে কাজল করা হয়েছে, কানের চারপাশ দিয়ে কাজল করা হয়েছে, অসংখ্য পরিমাণ পশম, গলায় এক বিন্দু পরিমাণ কম্বল নাই, পার খুঁটটা একদম খাড়া। হ্যাঁ দেখেন, এটা মানুষ পায় না। এটা বিগ বডির যে একটা গরু হবে এটার প্রমাণ কিন্তু পারখুর। অনেকেই পারখুরগুলো দেখায় না, কিন্তু আমি দেখাই। এটা কানের লোমটা দেখেন, অসংখ্য পরিমাণ কানের লোম, এবং এই পাশ থেকে ওই পাশে ক্যামেরা ধরেন দেখেন প্রত্যেকটা রক A to Z দেখা যাচ্ছে, মানে চিকন চিকন রক পর্যন্ত দেখা যাচ্ছে। তাহলে কতটা পার্সেন্টেজের একটি বাচ্চা যে আপনি রকটা পর্যন্ত দেখতে পারতেছেন। হ্যাঁ, এইটা বুঝতে হবে আপনাকে যে এটার চামড়া তাহলে কত পাতলা। এবং ওর বডিটা দেখেন, বিগ বডির একটা গরু হবে আল্লাহ বাঁচায় রাখলে, এবং স্ট্রেট সামনের থেকে শুরু করে পিছন সাইড পর্যন্ত একদম স্ট্রেট, আর নেসটা একদম আঠুর উপরে, কিন্তু নেজের শেষ অংশটা একদম আঠুর উপরে আছে, নেসটা চিকন অনেক সুন্দর। এবং আমি আসলে মানুষের মতো শ্যাম্পু দিয়ে গোসল করে এসে ওই চিরুনি দিয়ে আশ্রয় টাশ্রয় দেয়নি। এবং পিছে পিছে দেখেন একটু মাথাটা দেখেন কত উষার এবং হাই লেভেলের, এবং চারটা বাট দেখেন কতটুকু দূরত্ব, চারটা বাট চার জায়গায়, পেন্সিল বাট যেটাকে বলা হয় থাকে, লম্বা লম্বা বাট, পেন্সিল বাট। এবং এদিক থেকে টানেন, হ্যাঁ দেখেন, এই দেখেন একদম টানবেন প্রায় 1 ফুট হাফ ফুট করে টান দিলে চলে আসবে। এত পরিমাণ চামড়া পাতলার সফট যেটা বলার বাইরে, যেখান থেকে টান দিবেন সেখান থেকে। আর বিন্দু পরিমাণ নাভি দেখাইতে পারলে কি আর বলবো, সরাসরি এসে দেখলে এ বাচ্চা কেউ কেউ রাখবে না, এত সুন্দর একটা বাচ্চা। এর মার রেকর্ড হচ্ছে 27 লিটার। এই যে বাচ্চাটা দেখাচ্ছি এটা ফার্স্ট ল্যাকটেশনের বাচ্চা থি, আর আবার বাচ্চা দিছে ওর মা। তো যাই হোক, চারটা বাট দেখেন, পেন্সিল বাট, চারটা বাট, চারটা অনেকটা দূরত্ব দূরত্বই আছে, এক থুপা বাট, মাংস উলান না কিন্তু এখানে। আমি আসলে একা একা ভিডিও করি, আমার ওইরকম লোক নাই, আমি ভিডিও করতেছি ক্যামেরা দিয়ে, আমার কথাও বলতে হচ্ছে আমাকে, আমার ওইরকম লোক নাই যে ক্যামেরায় ধরবে। একটা মিল্ক ভিটার একটি বাচ্চা, বাঘাবাড়ি মিল্ক ভিটার থেকে ট্যাগ লাগানো আছে, ওনারা ওখান থেকে গণনা করছে, গণনা করে এটা খামারে গেছে, বাঘাবাড়ি মিল্ক ভিটার ট্রিটমেন্ট চলে এটারে। এই যে দেখেন বাঘাবাড়ি মিল্ক ভিটার ট্যাগ লাগানো আছে, হ্যাঁ অনেক সুন্দর। এবং ওর যে খাবার খাচ্ছে তার উপর দেখেন কাজল কালো একটা রং আছে কিন্তু, যেটা স্বাভাবিকভাবে একটা ভালো পার্সেন্টেজে গরু থাকে। আর সর্বোচ্চ বড় কথা মনে হচ্ছে কোনো মানুষ দিয়ে হয়তো বা রং করানো হয়েছে ওকে, বিশেষ করে চোখের চারপাশ দিয়ে, বিশেষ করে ঠোঁটের উপর দিয়ে দেখেন কি সুন্দর একটা ডিল। আর ছোট্ট শিং, বিশাল বডির গরু, অথচ শিং হবে ছোট, আল্লাহ যদি বাঁচায় রাখে। এটার বয়স আনুমানিক 12 থেকে 13 মাস হবে, হাইস্ট গেলে আর 1 থেকে 1.5 মাস যদি ভালো কিছু খাওয়াইতে পারেন হিটে এসে যাবে, এর বেশি সময় নিবে না। কারণ ওর মুখে যে রুচি আছে আসলে যদি খাওয়াইতে পারেন আপনি নিয়ে যা, দেখবেন যে ধ্যান ধ্যান বড় হয়ে যাচ্ছে। বিগ বডির গরু দেখেন একদম স্ট্রেট, সামনের থেকে শুরু করে পিছন দিক তাকান একদম স্ট্রেট, এবং মাঞ্জাটা দেখেন একদম উষার কত, এবং মাঞ্জার পিন এবং পিসাবের ধারের পিন যে একদম স্ট্রেট সোজা, এবং লেজটা দেখেন আঁটুর উপরে, মানে সব কিছু মিলে 100 100 একটা মাল। আর এবং ভালো জাতের বকনার বৈশিষ্ট্য থাকতে হবে, তিনটা হাড় কিন্তু দেখা যাইতে হবে, এই যে পেটের কাছে তিনটা বুকের হাড় কিন্তু দেখা যাইতে হবে, সেটি হচ্ছে পার্সেন্টেন্সের গরু। আপনারা বিদেশ বলেন আর গুগলে বলেন, যেখানে সার্চ দিয়ে দেখবেন যে তিনটা হাড় স্পষ্টভাবে দেখা যায়। হ্যাঁ, সেইগুলোকে হচ্ছে ভবিষ্যতে একটা গরু হয়। এই আমার কথা এর ফার্স্ট ল্যাকটেশনটা 24 লিটার হওয়ার দরকার নেই, আল্লাহ যদি 20টা দুধ দেয় তাই তো অনেক কিছু।
মা 27 লিটার দুধ, এর তো 20টা ইনশাল্লাহ হবে আল্লাহ বাঁচায় রাখলে। কারণ আমরা তো জাতমান চিনি, এই জগতে আজকে 8-10 বছর কাজ করতেছি, প্রত্যেকটা বকনাই আমরা বিক্রি করি ভবিষ্যতের হিসাব নিকাশ করে যে কোনো ব্যক্তি নিয়ে যেন অভিশাপ দিতে না পারে, বা আজকে একটা বকনা বিক্রি করবো কালকে যেন ওনার দ্বারা আরও 5টা বিক্রি করতে পারে, আমার হিসাবটা থাকবে এরকম। এই দেখেন হাত দিয়ে চামড়াটা ধরছি, কত সফট, শুধু সফটই না, দুই আঙ্গুলের মধ্যে একদম আটকায় যাচ্ছে, মানে চামড়া নেই বললেই চলে গা। আর সেটার তো প্রমাণ আপনাদেরকে দিয়েইছি যে কানের ভিডিওটা যখন আমি করছি, কানের লোম থেকে শুরু করে ভিতর যে রগগুলো আছে স্পষ্ট দেখা যাচ্ছিল, তাহলে কত পরিমাণ সফট চামড়া এটা আশা করি বুঝতে পার। কানটা একেবারে 2.5 থেকে 3 ইঞ্চি হবে, একদম ছোট্ট কান। আসলে আমার যদি ক্যামেরা থাকতো, মানে ক্যামেরাম্যান থাকতো, তাহলে হয়তো বা আমি কানটা হাতের মধ্যে দেখাইতে পারতাম। আমি একা একা ভিডিও করি, একা একাই সব কিছু করি, এই জন্য একটু দেখাইতে কষ্ট হয় বা বোঝাইতে একটু কষ্ট হলে সেজন্য কিছু মনে করবে না। দেখেন তলাটা দেখেন একদম থোপা ধরছে উপর থেকে নিচ পর্যন্ত। আর মানজাটা যেটা বলার বাইরে, মানে সুন্দর একটা গরু। দর্শক আপনারা, আমি যেটা মনে করি যে এই দিকগুলো খেয়াল রেখে প্রত্যেকটা গরু কিনুন, আমার থেকে কিনতে হবে এর কোনো কারণ একটু নাভি নাই, দেখেন এই যে দেখেন একটা নাভিও নেই। তো যাই আমার থেকে কিনতে হবে এমন না, যেখান থেকেই কিনুন আপনারা দেখে শুনে জাতমান নির্বাচন করে সংগ্রহ করুন, এটা হচ্ছে বিষয়, ঠকবেন না কিন্তু। তো যাই হোক, এই বাচ্চাটা যদি কেউ নেন 1,05,000 টাকা দাম চাওয়ার মতো জায়গা আছে। আমি এর আগে বিক্রি করছি 1,05,000 10 এই জাতীয় বাচ্চাগুলো আমি বিক্রি করছি বা অনেকেই বিক্রি করে। একটা ভালো পার্সেন্টেজের বিস্কিট কালারের বকনা বাচ্চা বিগ বোর্ডের যেগুলো, সেগুলো খুবই কম পাওয়া যায়, আর পাইলে ওগুলোর দাম কিন্তু অনেক। এটা কিন্তু মিনি জার্সি না, এটা বড় জার্সি। মিনি জার্সি গরু আমি আসলে কিনি না, আমার ওইভাবে পছন্দ হয় না, কি কারণে দুধ যদিও মিনি জার্সি গরুর ভালোই হয়, কিন্তু মিনি জার্সি গরুগুলো আসলে বড়িতে হয় না, তো আমার কাছে পছন্দ হয় না। আমার কথা হচ্ছে গরু হইতে হবে বড়, দুধও হইতে হবে, হিসাব হচ্ছে এরকম। তো যাই হোক, বিস্কিট কালার 100 100 প্রোডাক্টটা যদি কেউ নিতে চান 1,05,000 না, আবার 95 না, একবারে সীমিত লাভে বিক্রি করি। আমার হিসাব হচ্ছে, শোনেন আমার সাইডে বিজনেস আছে, আল্লাহ চালাই নিয়ে যায় আমাকে। আমার হিসাব হচ্ছে এই জগতে থেকে আপনাদেরকে ভালো একটি দুটি করে বকনা দিব, প্লাস জাতমান চিনাইব, এটা হচ্ছে আমার উদ্দেশ্য। আমার এখান থেকে যে প্রফিট করে যে সংসার চালাইতেই হবে এমন কিন্তু কিছু না। আমাকে আল্লাহ সাইডে একটা বিজনেস দিছে, সেটা আমি করে খাই, আর এইটার থেকে জাস্ট হাত খরচটা তোলার চিন্তা ভাবনাটা করি। তো যাই হোক, যদি কোনো ব্যক্তি এই বাচ্চাটা নেন 88,000 টাকা একদম। আচ্ছা একদম না, কিছু সামান্য যৎ সামান্য দরদাম করার সুযোগ রাখলাম, আপনারা আলোচনা করতে পারবেন, কারণ দরদাম করা নবীজির সুন্নত। আসলে একদমই বিক্রি করবো না। 88,000 টাকা মানে 1,05,000 টাকা চাইলে চাইতে পারতাম, চা কিন্তু 95 আপনাদেরকে বলে দিতে পারতাম, কিন্তু না, আমার ওই চিন্তা ভাবনা না। আমি একটা বাচ্চা বিক্রি করবো একদম সীমিত লাভে, আমি ওইভাবে বেচা কিনা করতেই যাবো না। অনেকেই আসে বিশ্বাস করে একদমই কেনা বেচা করে, তো তাদের ক্ষতি হয়ে যায়। আমি আসলে ওইভাবে বেচা কিনা করবো না। তো যাই হোক দাদা ভাইরা, আপনারা যদি নিতে চান এটা 88,000 টাকা দাম, যৎসামান্য আমার সঙ্গে আলোচনা করতে পারবেন। যদি কোনো ব্যক্তি নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। বাচ্চাটা অনায়াসে খুব ভালো মানের একটি বাচ্চা, আর হাইস্ট 1 থেকে 1.5 মাস আপনারা ভালো মন্দ খাওয়ালে হিটে এসে যাবে ফার্স্ট ল্যাকটেশনের জন্য। এটা খুব ভালো একটা বাচ্চা, আল্লাহ বাচ্চা রাখলে কোনো এক সময় এই গরুগুলোই 3 লক্ষ টাকা দামের গরু হতে পারে কোনো এক সময়। আপনারা যে দেখছেন ইউটিউবে বড় বড় বিগ বডির জার্সি, আমি যে বললাম, আপনারা গুগলে সার্চ দেখেন যে বাইরে যে জার্সিগুলো আছে হুবহুব মিলতে হবে, এক বিন্দু পরিমাণ এলোমেলো হতে হবে না। আর যদি কোনো রকম ক্রস দেখাইতে পারেন যে এই বাচ্চাটার মধ্যে এই সমস্যাটা আছে, ভাই এটার ভবিষ্যতে এটা এটা হতে পারে, হ্যাঁ আমার সাথে ডিসকাস করবেন, আমি তাকে পুরস্কার করবো যদি আমাকে ভুল ধরা দিতে পারেন। তো তারপরে দর্শক অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা সুন্দরভাবে দেখার জন্য মনোযোগ দিয়ে। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের সুস্থ এবং ভালো রাখে, আমার জন্য দোয়া করবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।